আলোচনায় চলে গেলাম। হ্যাঁ, মাঝখানে একটু অন্য আলোচনা করলাম।
পোলাপানি পাঠাইতাম না। আগে সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করে
আলোচনার বিষয় হচ্ছে মৃত্যুকালীন ঘোষণা কাকে বলে, মৃত্যুকালীন ঘোষণা কাকে বলে। প্র্যাকটিক্যাল চিন্তা করবেন, একটা ব্যক্তি যখন মারা যাইতেছে, উনি যখন কোনো কথা বইলা যাইব আপনার কাছে, তখন সেটা কি কি বলে?
মৃত্যুকালীন ঘোষণা,
মৃত্যুকালীন ঘোষণা। হইতে পারে তার মৃত্যুর কারণ বা এখানে কোন পরিস্থিতিতে মৃত্যু ঘটছে, সেগুলোই কি মৃত্যুকালীন ঘোষণা বলিয়া গণ্য হবে।
মৃত্যুকালীন ঘোষণা গণ্য হবে।
এখন আমরা লেখার সময় কিভাবে লিখবো? লেখার সময় লিখবো মৃত্যু মৃত্যু ব্যক্তির মৃত্যুর কারণ ও পরিস্থিতি সম্পর্কে তার দেওয়া বিবৃতি হইল কি মৃত্যুকালীন ঘোষণা।
মৃত্যুকালীন ঘোষণা।
এখন যদি প্রশ্ন আসে তাহলে মৃত্যুকালীন ঘোষণা কাকে বলে পাইছেন?
জি,
বত্রিশ বত্রিশের একের বিধান মোতাবেক মৃত্যু ব্যক্তির মৃত্যুর কারণ ও পরিস্থিতি সম্পর্কে তার দেওয়া বিবৃতি হইল কি মৃত্যুকালীন ঘোষণা।
মৃত্যুকালীন ঘোষণা।
এখন প্রশ্ন যদি আসে মৃত্যুকালীন ঘোষণা কার নিকট প্রদান করতে হবে, অথবা পুলিশের নিকট মৃত্যুকালীন ঘোষণা, আলাদা প্রশ্ন। কিন্তু যদি পুলিশের নিকট মৃত্যুকালীন ঘোষণা দেয় পুলিশের নিকট, তাহলে এরূপ মৃত্যুকালীন ঘোষণা প্রাসঙ্গিক হবে কিনা?
জি, হবে
দেখেন বত্রিশের একে বলা আছে মৃত্যুকালীন ঘোষণা ডাক্তারের কাছে নিতে পারবে, দিতে পারবে, ড্রাইভারের কাছে দিতে পারবে, যে কোনো যে কোনো ব্যক্তির কাছে দিতে পারবে।
যে কোনো ব্যক্তি, যে কোনো সাধারণ মানুষ দিতে পারে,
পুলিশের কাছে দিলেও প্রাসঙ্গিক হবে, উকিলের কাছে দিলেও হবে, ডাক্তারের কাছে দিলেও হবে, মহরির কাছে দিলেও হইব, শিক্ষানবিশ আইনজীবীর কাছে দিলেও কি হবে, এটা প্রাসঙ্গিক হবে।
যে কোনো প্রাসঙ্গিক প্রাসঙ্গিক
বিষয়টা ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন আসতে পারে, এখন আদালতে উপস্থাপিত মৃত্যুকালীন ঘোষণা কোন প্রকারের সাক্ষ্য হিসেবে বিবেচিত হইবে? হ্যাঁ, আদালতে উপস্থাপিত আপনি যে মৃত্যুকালীন ঘোষণাটা দিবেন, এটা একটা প্রশ্ন লেজগি থাকতে পারে যে আদালতে উপস্থাপিত এই মৃত্যুকালীন ঘোষণা কোন প্রকারের সাক্ষ্য হিসাবে বিবেচিত বিবেচিত হবে, বলতে পারেন? মৌখিক সাক্ষ্য, প্রাথমিক সাক্ষ্য।
না স্যার,
আচ্ছা, তাহলে আজকে আমরা একটু ভালো করে জানি, হ্যাঁ, কোন প্রকার সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে?
মৃত্যুকালীন ঘোষণা মৌখিক সাক্ষ্য।
মৌখিক সাক্ষ্য। আচ্ছা, এক্স্যাক্টলি বলতে পারেন? আমি বলি, মৃত্যুকালীন ঘোষণা, মৃত্যুকালীন ঘোষণা যিনি দেয় তিনি কি নিজ চোখে দেয় নাকি ওনার কাছ থেকে শুনে দিবে?
শোনা সাক্ষ্য স্যার, শোনা সাক্ষ্য,
শূন্য আছে। ও শোনা সাক্ষ্য স্যার, এটা মনে হয়েছে স্যার, প্র্যাকটিক্যাল করছিলাম স্যার।
প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল চিন্তা করেন। মৃত্যুকালীন ঘোষণা কি?
শোনা সাক্ষ্য,
যিনি মারা যাইতে আছে উনি কিন্তু বলে যাইতে আছে, মঈন ভাই আমাকে কিন্তু এই হাসান, এই মঈন ভাই বলছে কি আরাফাতের কাছে
শোনা সাক্ষ্য।
আরাফাতে মারছে
হাসান মারছে আর সাথী মারছে, কি লেগা? এই যে পানি আনি নিয়ে লেগা, কথা বলছেন?
পানি হাসান বন্ধ
এখন এই এখন আরাফাতের কাছে বলে গেছে, আরাফাত যে সাক্ষীটা দেবে সেটা কি সে নিজ চোখে দেখছে, নিজ নিজ কানে শুনছে, নিজ ইন্দ্রিয় দ্বারা অনুভব করে নাই, সে অন্যের কাছ থেকে শুই না, যেহেতু আদালতে সাক্ষ্যটা দিতে আছে সেহেতু মৃত্যুকালীন ঘোষণা হচ্ছে জনশ্রুত সাক্ষ্য।
ঘোষণা
কি জনশ্রুত লেখা হয়েছে নাকি আবার? জনশ্রুত সাক্ষ্য কি? জনশ্রুত জনশ্রুত সাক্ষ্য হিসাবে বা সোনা সাক্ষ্য, মাঝে মাঝে সোনা সাক্ষ্য লেখি তো, ঠিক আছে, সোনা সাক্ষ্য কি লিখতে পারবেন এটা, বা হেয়ারসে এভিডেন্স, এটা কি হেয়ার সে এভিডেন্স, হ্যাঁ এভিডেন্স, এই হেয়ারসে এভিডেন্স হইতে পারবে এটা।
তাহলে বিষয়টা ক্লিয়ার। এখন পরবর্তী প্রশ্ন, তাহলে কিন্তু এটা কি আপনি প্রশ্নটাকে বড় করবেন কিভাবে? প্রশ্নটা বড় করার, যেহেতু মৃত্যুকালীন ঘোষণা যিনি সাক্ষী দিতে আছে তিনি নিজ কানে শোনে নাই, নিজ চোখে দেখে নাই, নিজ ইন্দ্রিয় দ্বারা অনুভব করে নাই, সেহেতু এটা কি প্রত্যক্ষ সাক্ষ্য হবে না। তাহলে সেই প্রেক্ষিতে আমরা বলতে পারি মৃত্যুকালীন ঘোষণা হচ্ছে শোনা সাক্ষ্য অথবা জনশ্রুত সাক্ষ্য।
হ্যাঁ।
বিষয়টা ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হচ্ছে, যদি ঘোষণা দানকারী ব্যক্তি মৃত্যু মৃত্যুবরণ না করে তাহলে ঘোষণার ফলাফলটা কি হবে? আল্লাহ বাঁচাই দিতে পারে না, কেউ রিক্সার তলে পড়ে মরে না, হ্যাঁ, আবার কেউ ট্রেনের তলে পড়ে বাঁচতে যায় না। দেখুন আমরা ধরে নিয়েছি মঈন মারাই যাইব যে আঘাত করছে, আল্লাহ দৈবতভাবে বা আল্লাহ বলে না যে নিজে হাতে বাঁচাই দিয়েছে। এখন ওই ব্যক্তি যদি কোনো কারণে বেঁচে যায় তাহলে ওই মৃত্যুকালীন ঘোষণার ফলাফলটা কি হবে? তো বলতে পারবেন?
স্যার,
মৃত্যুকালীন ঘোষণার সাথে গণ্য হবে না, কিন্তু প্রাসঙ্গিকতা।
সহায়ক সাক্ষী হিসাবে গ্রহণ করা হবে একশো চুয়ান্ন ধারায়।
একশো চুয়ান্ন ধারায় কি আছে? এখন মৃত্যুকালীন যিনি ঘোষণা দিচ্ছে তিনি যদি বেঁচে যায়, কি তিনি যদি বেঁচে যায়, মনে রাখবেন প্রথমে আপনারা আলোচনা করবেন একশো চার ধারার বিধান মোতাবেক আরাফাত যদি আরাফাত যদি আদালতে মৃত্যুকালীন ঘোষণা উপস্থাপন করতে চায় সেক্ষেত্রে আরাফাতকে একশো চার ধারার বিধান মোতাবেক, কত ধারা?
আদালতে গ্রহণ করতে পারে।
একশো চার ধারার বিধান মোতাবেক আরাফাতকে প্রমাণ করতে হবে মঈন আর জীবিত নাই, কি মঈন আর কি জীবিত নাই।
জীবিত না, জীবিত না।
এখন যদি কোনো কারণে মঈন বেঁচে যায় সেক্ষেত্রে এই মৃত্যুকালীন ঘোষণা যে দিচ্ছে এটা একশো সাতান্ন ধারার বিধান মোতাবেক এটা সমর্থনমূলক সাক্ষ্য হিসাবে গণ্য হবে।
একশো সাতান্ন চুয়ান্ন
আপনাদের এমসিকিউর নোটে আছে, ঠিক আছে? তাহলে যদি এক যিনি মৃত্যুকালীন ঘোষণা আদালতে দিতে যাবে তাকে কি করতে হবে? একশো চারের বিধান মোতাবেক তাকে প্রমাণ করতে হইবে যে মঈন কি কেচ্চা খতম, সে কি মারা গেছে, এটা তাকে প্রমাণ করতে হবে। যদি কোনো কারণে বাইসা যায় তখন কি হবে? এই মৃত্যুকালীন ঘোষণাটা একশো সাতান্ন ধারার বিধান মোতাবেক সমর্থনমূলক সাক্ষ্য হিসাবে গণ্য হবে। এইগুলো এমসিকিউ নোটে পাইবেন বিস্তারিত, এই নোটটা অত আনি নাই। হ্যাঁ? এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে শুধুমাত্র মৃত্যুকালীন, এদিকে তাকাই দুই ভাই, শুধুমাত্র মৃত্যুকালীন ঘোষণার উপরে ডিপেন্ড কইরা আসামিকে শাস্তি দেওয়া যাবে কিনা? এই মৃত্যুকালীন ঘোষণার উপরে নির্ভর কইরা হাসানের নাম বলছে আরাফাতের কাছে, হাসান তো চান্স একটা পাইছে, কি হাসান বহুত জ্বালাইছো, আজকে তোমারে ফান্দে পাইছি, তুমি মারছো সাক্ষী আমি, তাহলে যা না হয়েছে একটু বানাইয়াও বলি, ঠিক আছে। এখন এই মৃত্যুকালীন ঘোষণার উপর নির্ভর কইরা আসামিকে শাস্তি দেওয়া যাবে কিনা?
যাবে না, যাবে না, সমর্থন মূলক সাক্ষ্য একটা স্যার।
কেন দেওয়া যাবে না? কেন দেওয়া যাবে না? কেন কেন
না, সোনা সোনা সাক্ষ্যটা গ্রহণযোগ্য।
এটা না, না, যে শুনবে সে তো তাকে ফাঁসানোর জন্য, ফাঁসানোর
কেন? গ্রহণযোগ্য আছে তো, বত্রিশ ধারায় তো গ্রহণযোগ্য।
স্যার এটা তো স্যার তার সাথে কোনো ধরনের শত্রুতার কাজ করতে পারবে
ফাঁসানোর জন্য হইতে পারে,
হ্যাঁ,
ফাঁসানোর জন্য হইতে পারে।
তাকে ফাঁসানোর জন্য।
এখন এখানে বিস্তারিত বলা আছে মৃত্যুকালীন ঘোষণার উপরে ডিপেন্ড করে কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না। শুধুমাত্র শুনেন, শুধুমাত্র মৃত্যুকালীন প্র্যাকটিক্যাল চিন্তা করেন, শুধুমাত্র মৃত্যুকালীন ঘোষণার উপরে ডিপেন্ড করে আসামিকে সাজা দেওয়া যাবে না। কেন যাবে না? যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি তার চিরশত্রুদের নাম ফাঁসানোর উদ্দেশ্য বলেন বইলা দিয়ে যাইতে পারে।
বইলা গেছে।
দেখবেন কিছু কিছু লোক আছে, সবাই না কিন্তু, যে আমি তো মরছি মরছি তোকেও ফাঁসির দড়িতে ঝুলাই যাবো, হ্যাঁ
নিজে মূর্তি তরে লয়ে মরুন।
স্যার বই বইয়ের ভিতরে আছে স্যার যে মৃত্যুর সময় মানুষ কখনো মিথ্যা বলে না।
কে বলছে মিথ্যা বলে না? কিছু কিছু আরাফাত আছে।
না, ওই সময় আরো বেশি মিথ্যা কথা।
এর হচ্ছে আমরা এক গল্প শুনছি এরকম, এক লোক বলে সবার লোক খালি মানে জ্বালাইতো, মরণের আগে বলে নসিহত করছে, কয় আমার একটা নসিহত আছে, কি মরে গেলে আমার লাশটা তিন রাস্তা মোড়ে নিয়ে খাড়া করে দিয়ে দিবি।
বইয়ে বইয়ে এটাই এটাই আছে, যারা শুনবে তারা মিথ্যা বলতে পারবে।
আর তিন রাস্তা মোড়ে নিয়ে এক বাস খাড়া করে দিয়ে দিছে। এরপর আমার তো শুধু আশেপাশে মেশে হালা হয় না মেশে জোর
মানে মৃত্যুর সময় মানুষ যে ওই ওই
একটু
এরকম কাহিনী
সুযোগটা পায় না যে এই আলোচনাটা আসে না,
সাইলেন্ট প্লিজ, আলোচনাটা শেষ করি, রেকর্ড হয় তো। মৃত্যুকালীন ঘোষণার উপরে ডিপেন্ড করে শাস্তি দেওয়া যাবে না, কেননা যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি তার চিরশত্রুদের ফাঁসার উদ্দেশ্যে তাদের নাম ঠিকানা বলে যেতে পারে। এক নম্বর এটা হচ্ছে কি এক নম্বর পয়েন্ট।
কারণ।
হ্যাঁ, দুই নম্বর পয়েন্ট হচ্ছে যিনি আদালতে মৃত্যুকালীন ঘোষণা দেয় ওনাকে জেরা করা যায় না, হ্যাঁ জেরার সুযোগ নাই।
সুযোগ
অথবা যার কাছে মৃত্যুকালীন ঘোষণা দিছে ওই আরাফাত কিন্তু বিশ্বাসযোগ্য লোক নাও হইতে পারে, একদিন আইয়া তিন দিন আবার খুঁজে আয় না।
না হইতে পারে,
হ্যাঁ, ঠিক আছে, তাহলে কি ওই ব্যক্তি কি বিশ্বাসযোগ্য নাও হইতে পারে, তিনি আবার একটু বাড়াইয়াও বলতে পারে। এই বিভিন্ন কারণে কি হয়, শুধুমাত্র মৃত্যুকালীন ঘোষণার উপরে ডিপেন্ড কইরা আসামিকে সাজা দেওয়া যায় না।
যাবে না,
তবে মৃত্যুকালীন ঘোষণা যখন অন্যান্য সাক্ষ্য দ্বারা সমর্থিত হবে তখন কি করা যাবে, শাস্তি দেওয়া যাবে।
সমর্থনমূলক সাক্ষ্য হিসেবে।
হুম, বিষয়টা ক্লিয়ার?
জি জি স্যার।
তাহলে আমি যেভাবে প্র্যাকটিক্যাল চিন্তা করছেন এইভাবে প্র্যাকটিক্যাল খাতায় লিখবেন, তাহলে পরীক্ষার খাতায় যদি আসে হাত চালাই লিখতে পারবেন, কলম থামবে না। ঠিক আছে, এই ছিল মৃত্যুকালীন ঘোষণা নিয়ে মোটামুটি হ্যাঁ ডাইনে বামে প্রশ্ন। হ্যাঁ।